চোদ্দ বছরের মেয়েটা ষোলো বছরের মেয়েটা আট ষাট কাপড় পরে টাইট কাপড় পরে আধা ঘন্টা এক ঘন্টা ধরে সাইজা গুইজা আপনার মেয়েটা আপনার ঘর থেকে বের হয় প্রতিনিয়ত আপনি বুঝেন না এই অসভ্য মেয়ে কারে দেখাইবার জন্য এক ঘন্টা লাগাইয়া সাজলো আর এই অসভ্য মেয়ে রাস্তার কারে দেখাবে আপনি বাস বোঝেন না আপনি ললিপপ খান আমনে ভাইয়া সিরা সাবান আপনি সিরা সাবান আপনি বুঝেন না আমনের বেড়ি এক ঘন্টা লাগাইয়া সাইজা টাকা আমনের কাপোর আমনের মেকাপ আমনের পাউডার আমনের ফেয়ার অ্যান্ড আমনের টাকা সব আমনের রংসা অটোর ড্রাইভার রংসাই সি ইঞ্জি ড্রাইভার

সম্মান কোথায় বেড়ি আমার বউ বিয়ে করলাম আমি রং সাই মানুষ ব্যাকল কোথাকার বেড়া বেকারে বে গায় রথ সোজার কথা বেগায় আত্মসম্মানহীন এটাই স্পষ্ট কিতাবের কথা আমার কাছে মোটা কিতাব আছে হলা তাক্রাবু জিনা এই কিতাবের নামে এটা আরবী কিতাব ওই কিতাবে আছে ওই পুরুষ আত্মসম্মান কি ওই পুরুষের আত্মমর্যাদা নাই আত্মসম্মান বলতে প্রেস্টিজ নাই ওই পুরুষের যার স্ত্রী এবং কন্যা বেতম এ খে এবার মধ্যে কোনো আত্মসম্মান না বাদকাই আর হেসাব দৌলের হেসাব করে গুমাইলে হইয়ালা হিন্দুরে আপনি বাতে খাইবেন

কাইসি মুসলমান বলবার কথা বলে আপনি তো বলবেন আখেরাত আপনি তো বলবেন আপনার সন্তানের ইবাদত আপনি তো হিসাব দিবেন আপনার শরীর ঘরের পর্দা আপনি তো হিসাব দিবেন আপনার ঘরের মানুষ ছয় জন আল্লাহ কোরআন করতে পারে কয়জন এটা বলেন মিয়া আপনার ঘরের মানুষ ছয় জন ফজরের নামাজ পড়ে কয়জন সেটা বলেন মিয়া আপনার ঘরে আপনার বউ ছেলের বউ মেয়ে মিল্লা মহিলা আছে আটজন ছয়জন চারজন পর্দা পুষিদা মানে আত্মমর্যাদা চাই নসুর সাল্লামের একজন বিখ্যাত সাহাবি সাদ ইবনে বাদা নবীজির সাহাবি মদিনার আনসারদের সর্দার ছিলেন তিনি সাদ ইবনে ওবাদা উনি একদিন সাহাবাদের এরকম মজমায় নবীজি বসা শুধু ফুকু আচ্ছা কামরা না কিছু করেন সাদ ইবনে ওবাদা এই সাহাবী বলতেছিলেন ইয়া রাসূল আল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লাউ রাআইতু রাজুলান মা ইমরাতি লা দারাবতুহু বিসাইফ সাহাবী নবীজি সামনে বললেন ইয়া রাসূল আল্লাহ আমি যদি এক মিনিটের জন্য কোনোদিন কোনো পরপুরুষ বেগানা পুরুষকে আমার স্ত্রীর সাথে দেখি কথা বলতে অথবা দাঁড়িয়ে থাকতে না গরাপ্তুহু বিশ্বাইফ তরবারির এক কোপ দিয়ে তার কল্লা ফলাই দিল আচ্ছা উপস্থিত সাহাবিরা তৎক্ষণাৎ এই নবীজির এই আরে এই সাহাবির এই কথা শুনে এই উনারাও বলে উঠছেন আল্লাহ হাদিসে আছে উনারা সবাই বলে উঠছে মানে আপনি দেখুন হিম্মত কি আল্লাহু আকবার বলে উঠছেন এবার নবীজি বললেন আ তাআজাবুন মিন গায়রাতে সাদ তোমরা আমার সাদের हिम्मत সাহসিকতা আত্মসম্মান বোধ গায়রত দেখে অবাক হলে শুনো সাহাবারা নবী বললেন والله انا اغیরু منہ আল্লাহর কসম আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমি তার চাইতে বেশি আত্মসম্মানওয়ালা আর والله اغیরু মিন্নি আর আমার মহান আল্লাহ তার চাইতে বেশি আত্মমর্যাদা এজন্য কায়ন হাতে হাদিসের মধ্যে আছে হাদিসের মধ্যে আছে নবী সাল্লা সাল্লাম বলেন এই জমিনে কোন পাপের কারণে কোন অপরাধ জমিনে হলে আল্লাহ সবচেয়ে বেশি গুসা হয় আল্লাহর প্রেস্টিজে লাগে আল্লাহর আত্মসম্মানে লাগে খুদার অসম বলছে কোন বান্দা জমিনে যখন কোন নারী পুরুষ জিনা করে বেবিচার করে তো আল্লাহর প্রেস্টিজে আত্মসম্মানে আল্লাহর গায়রতের মধ্যে সবচেয়ে বেশি আঘাত লাগে মালিক আমার বেশি গুসা হয় মালিক আমার বেশি রাগ হয় এই জন্য কারণে নবী বলছেন আল্লাহ তো বিধান এই জন্য বলছে বন্ধু বন্ধু জেনা করলো অব্যবিচার করলো আমার জমিনে অরে খাওয়াইলাম আমি অরে পড়াইলাম আমি এত বড় কায় না দিয়ে আমি তাকে লালন পালন করছি পরে আমি বলছি তার জন্য আমি হালাল বিবাহর ব্যবস্থা রাখছি পরে আমি বলছি তার স্ত্রী আমি ব্যবস্থা করেছি ওর যৌন চাহিদা আমি আল্লাহ দিয়েছি ওই নারী আমি সৃষ্টি করেছি এই পুরুষ আমি সৃষ্টি করেছি শাহওয়ার আমি সৃষ্টি করেছি লজ্জাস্থানের চাহিদা আমি সৃষ্টি করেছি এত কিছু আমার দেওয়া ও আমার জমিনে আমার দেওয়া জিনিস পেয়ে নাফরমানি করলো আল্লাহর নবীকে কাল যে বন্ধু খবর লাগান এটা যদি বিবাহিত পুরুষ এবং নারী হয় এই জেনাকার কার পাথর মাইয়া ফেলেন পাথর ঠিক পরে আমি বিচার করব আবার পরে আখিরাতে এখন ওয়াল ইয়শাদ আযাবহুমা তায়ফাতুম মিনাল মুমিনিন সমস্ত এরকম মজমায় ईमानदार মানুষের সামনে খোলা ময়দানে ওপেন প্রকাশ্যে পাথর মাইয়া ওগুলা মাইয়া ফেলেন ঠিক আর অবিবাহিত পুরুষ নারী হলে শত করে চামড়ার বেত্রাঘাত করেন যেন এক এক বাড়িতে একশো বছর মনে থাকে কেন এত ইসলামী শরীয়তে এর চাইতে কঠোর কোন শাস্তি না চাইতে কঠিন কোন শাস্তি নেই ইসলামী হকুমত ইসলামী খেলাফতের এটা জিম্মা এজন্য এটা জরুরি বা আমি যুবক ভাই তোমাদেরকে অনুরোধ করছি মুসলমানের যদি তোমার বাবা মাও তোমার খবর না রাখে ধরে নাও তারা তোমারে ভুলে গেছে কিন্তু আল্লাহ তোমারে ছাড়বে না নারী দেখো না নারী দেখো না বাফ অশ্লীল ছবি দেখো না মোবাইলের উলঙ্গ দৃশ্য দেখো না বা তুমি বরবাদ হয়ে যাবা তোমার দুনিয়াও শেষ হয়ে যাবে তোমার আখেরাতও শেষ হয়ে ইন্না আল্লাযীনা ইউহিব্বুনা আন তাশী' আল ফাহিশাতু ফিল্লাযীনা আমানু লাহুম আযাবুন আলীম ফিদ দুনিয়া ওয়াল আখির কুরআন শরীফের আয়াত সূরা নুমরের আল্লাহ বলছে যারা মুসলিম জনসমাজে অশ্লীলতা ছড়িয়ে দেয় জিনা বিবিচার ছড়িয়ে দেয় নারী পুরুষ ছেলে মেয়ের অবাধ বেহায়াপনা ছাড়িয়ে দেয় খোদার কসম আল্লাহ বলছে আমি ওয়াদা দিলাম তাদেরকে আমি কঠিন আযাব দেব যে দুনিয়া ওয়াল আখিরা দুনিয়াতেও আখিরাত আমি বেয়সিতি করে দেব ওকে আমি অপমানিত করব কষ্ট দেব যদি اولاد যা পাবেই আজ কি नका এজন্য কোনো বেবিচারী অসৎ চরিত্রের অধিকারী নারী পুরুষের জিনা বিচার সহ হারাম সম্পর্ক যার সে কোনোদিন সুখ পাবে তুমি খবর লাগাও খবর লাগাও কোন বিবাহ বহির্ভূত প্রেমের সম্পর্ক শেষ পর্যন্ত সুখ করা হয় না শেষ পর্যন্ত লাত্তি ছাড়া আর কিছু তিন বছরের ভালোবাসা এক বছরের জানা শোনা নয় বছরের দিন লাত্তি একটা আর আমার কাছে কত কান্দে আমি তো শত শত যুবকের সাথে আমার সম্পর্ক হ মেয়ে মেয়ে করে কান্দে সব শেষ সব শেষ এখন আমি হাফ প্যান্ট যৌবনের ক্ষমতাও নাই কোমরের ক্ষমতাও নাই শারীরিক সক্ষমতাও নাই আখের এত নাই নাও জুবি আল্লাহ হেফাজত করে আল্লাহ হেফাজত করে ভাইয়া আখলাকে হেফাজত আখলাকে আখলাকে হেফাজত নারী দেখো না বা ছবি দেখো না ছবি দেখো দুশ্মন আজকে ষড়যন্ত্র করছে বা ষড়যন্ত্র তারা বুঝছে মোবাইলের এই আসক্তির যুগে চারিদিকে